কলা হচ্ছে একটা অত্যন্ত উপকারী জিনিস, অত্যন্ত উপকারী খাবার, যে খাবারের দ্বারা আমাদের শরীরে প্রচুর ক্যালসিয়াম আসে, আমাদের শক্তি, স্টার্চ আসে, স্টার্চ মানে শ্বেতসার। এছাড়াও কলা থেকে আমরা অন্যান্য অনেক উপকার পাই। কলাকে সেই জন্যে আমাদের বিশেষ করে হিন্দুদের সমস্ত কাজেতেই ব্যবহার করা হয়। সেই কলা কিন্তু আমাদের মাটিতেও খুব ভালো পরিমাণে জন্মায়, অথচ আমরা ঠিকমতো যত্ন করতে পারি না, ঠিকমতো লক্ষ্য করি না, ঠিকমতো গুরুত্বও দিই না। যদি গুরুত্ব দেওয়া যায় তাহলে আমাদের প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু কলা হতেই পারে। আমাদের পুজো আজা যাই করি সেখানেই তো কলার দরকার, কিন্তু সেই কলার জন্য আমরা কী করি, আমরা হাটে বাজারে ছুটে বেড়াই এবং প্রচুর বেশি পরিমাণে টাকা দিয়ে কিনতে হয়। আর সেই কলা আমরা কিন্তু যদি নিজেরা চাষ করি তাহলে প্রচুর পয়সার সাশ্রয় হতে পারে, প্রচুর পয়সার সাশ্রয় হতে পারে। বিশেষ করে আয়লার যে ঘূর্ণিঝড় হয়েছিল তারপর থেকে কলার এত বাজার দর যে কিনে খাওয়ার সাধ্য বহু মানুষেরই নেই, তবু কী করবে, বাধ্য তাকে কিনতে হচ্ছে। কিন্তু কলা খুব সামান্য দিনের মধ্যেই খুব ভালো পরিমাণ ফলতে পারে যদি নিজেরা নিজেদের বাড়িতে যত্ন সহকারে এগুলো লাগাই এবং এই কলা লাগিয়ে নিজেরা নিজেদের অনেক সাশ্রয়ী হয়ে উঠতে পারি। কলা যে কী পরিমাণ ফলে সেগুলো দেখলে পরেই বুঝতে পারা যাবে। প্রতিটা গাছেই কী সুন্দরভাবে কলা ফলছে। এই কলা আমরা নানা রকমের পাই, সিঙ্গাপুরি হোক, কাঁঠালি হোক, চাপাই হোক, নানা রকম। কোনোটা পুজোর জন্যও লাগতে পারে, আর কোনোটা নিজেদের পারিবারিক প্রয়োজনেও লাগতে পারে। সেই কলা আমরা যদি কয়েকটা হাত দূরে দূরে আমরা যদি একটা একটা করে গাছ লাগাই, সেই আবার সে ঝাড় তৈরি করে দেবে এবং সেই ঝাড় থেকে আমরা আবার অনেক কলা পাবো। কলা পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে এবং আমরা যদি চেষ্টা করি নিজেদেরই তো লাভ, নিজেদের পকেটে পয়সা অনেক বেঁচে যাবে এবং আমরা কী করবো, বাড়িতে তাৎক্ষণিক প্রয়োজনে কলা পেতে পারি, যে কলার জন্য আমাদের হাটে বাজারে ছুটোছুটি করতে হবেই না। আমরা কলা গাছকে লাগাবো এইভাবে। আমরা কি করব না, আমরা কলা গাছকে আমরা একটা জায়গায় একটি গোড়া রাখব, সেই গোড়া থেকে দেখব যে আপনা আপনি আবার নতুন চারা তৈরি হচ্ছে। কলার গোড়াতে প্রথমে যদি খাল কেটে কিছু জৈব সার দেওয়া হয় এবং তারপরে যদি সেখানে কলা গাছ লাগানো হয় তাহলে কলা গাছ অবশ্যই খুব ভালো হবে। আর কলা কী করতে হবে, মাঝে মাঝে একটু সেচ দিতে হবে। কখন? যখন শুকনো মরশুম, শুকনো মরশুম, যখন জল খুবই টান, যখন আমরা দেখব মাটি একদম <coughs> রসবিহীন, সেই সময় আমরা কলা গাছে জলটা দেবো এবং খুব বেশি জল দেবো না। খুব বেশি জল দিলে কিন্তু কলার পক্ষে সেটা খারাপ, সেটা খুব কলার পক্ষে খারাপ। হ্যাঁ, তাতে শিকড় পচে যেতে পারে আর কলা কী করতে হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। কলা যদি গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে সেই কলা আমাদেরকে নিশ্চয়ই খুব ভালো উপকারই দেয়, আমাদেরকে অনেকখানি সাশ্রয়ী করে তোলে। আমরা নতুন নতুন গাছে দেখতে পাবো যে কি সুন্দর সুন্দর কলা ফলছে। এই যে কলাটা, এটা এখন যদি আমি বাজারে কিনতে যাই তাহলে আমার কী করবে, 20, 25, 30 কত টাকা করে ডজন হবে তখন ঠিক নাই। অথচ আমি কিন্তু সেই জিনিসটা পাবো, কীরকম পাবো না, সেই জিনিসটা হয়তো দেখবো পচা কলা কিংবা বাসি কিংবা রাসায়নিক মেশানো, রাসায়নিক দিয়ে সেই কলাটাকে দেখা যাবে যে তারা সমস্ত পাকিয়েছে। আর আমার গাছে যখন আমি কলাটা তুলব তখন আমি কি দেখব, আমি আমার প্রয়োজন মতো যখন যেমন তখন তেমন কলা আমি সেখান থেকে আদায় করতে পারবো। আর কলা যদি এইভাবে আদায় করি, আমার নিজের প্রয়োজন হচ্ছে, আমার হয়তো কোনো আত্মীয় স্বজনের আমি সাহায্য করতে পারি, আমার বিপদ আপদ রক্ষা হতে পারে। আবার যারা এটা বাণিজ্যিকভাবে করছে তারা কি করছে না, তারা সেখান থেকে অনেক অনেক বেশি রোজগার করতে পারছে। এবং একটা কলা গাছ তার গোড়া থেকে নিচেই, সেই গোড়া থেকে গাছটা কিন্তু ওপর দিকে বহু জায়গা দখল করে এবং সেখান থেকে সে বাতাস রোদ সবই পায়। গাছটা আরও ভালো পুষ্ট হয় এবং গাছ যত পুষ্ট হবে তলায় সে জল সার পাচ্ছে এবং উপরেতে আকাশে বাতাস রোদ সবই পাচ্ছে। তাহলে পরে সেই কলা গাছটা কিন্তু আমাকে সংসার রক্ষার পক্ষে আর্থিকভাবে নানাভাবে সে আমার উপকার করেই চলেছে। এই জিনিসটাকে যদি আমরা সবাই ভাবতে পারি, বাড়িতে দুটো একটা কলা গাছ যদি আমরা লাগাই তাহলে কিন্তু আমাদের সবারই খুবই উপকার হয়। কলা সম্পর্কে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। প্রত্যেকের যদি যে জিনিসটা আমাদের প্রতিদিন প্রয়োজন, সব সময় প্রয়োজন, সব কাজে প্রয়োজন, সেই জিনিসটাকে আমি এত অযত্ন করবো কেন? অবশ্য বাড়িতে কিছুটা জায়গা তো প্রত্যেকেরই আছে, কিছুটা জায়গা প্রত্যেকেরই আছে, সেই গাছে যদি এই করা হয় তবে কলার কী হচ্ছে না, অনেক সময় দেখা যাচ্ছে যে কলার উপরে মিষ্ট স্বাদ, কলা অনেক পুষ্ট হচ্ছে, আবার তেমনি সে কলাকে দেখা যাচ্ছে যে হনুর আক্রমণ আছে অনেক জায়গায়, সেখানে গাছকে একটু প্রোটেকশন দিতেই হবে, সেটা অবশ্যই দিতে হবে, সেটা কিছু করার নাই। হ্যাঁ, সে প্রোটেকশন দিয়ে নিজেকে নিজের কলা গাছ রক্ষা করতে হবে। আর কী হয়, মানে গাছ বড় হয়ে গেলে পড়ে যাওয়ার ভয় থাকে, তা সেই কলা গাছকে কী করতে হবে, তাকে ঠেকা দিতে হবে। ঠেকা দিলে কলা গাছটাকে ভালো করে বাঁচিয়ে রাখা যাবে এবং আমি কলাটিকে পুষ্ট মিষ্ট রূপে পাবো এবং সেটা আমার অনেক উপকার হবে। এই ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে পারবে, যে করবে। এরপরে আরও ভালো ভালো হয়তো ভিডিও আসবে, সেই ভিডিওগুলো তার উপকার হবে। যে কারণ ভিডিও যখনই আপলোড হয় তখনই সেই ভিডিও ইউটিউব নিজেই সেখানে পাঠিয়ে দেয়, তাদের প্রত্যেককে সেটা নোটিফিকেশান করে। সেই জন্যে আমি বলবো এটা ভালো লাগলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।